এখানে দুটো মেজর সমস্যা আছে, যেটা হচ্ছে আমাদের lifestyle, যেটা নিয়ে তুমি বললে, ব্যাখ্যাটা করলে। আজকে এই ব্যাখ্যাটাই হচ্ছে আজকের ডেটে মূল রোগের উৎপত্তি। আজকে এখানে আমাদের লাইফের মধ্যে আমরা দু ধরনের মানুষ দেখতে পাই। কি, একটা হচ্ছে কর্মের জন্য বেঁচে থাকে, আর একটা খাবারের জন্য বেঁচে থাকে। দুটো টাইপ আছে। তো যারা খাবারের জন্য বেঁচে থাকে,
মানে কাজ করব, বেঁচে থাকতে হবে তার জন্য খাবো, আর একটা হচ্ছে বেঁচে থাকবো তার জন্য খাবো, তার জন্য বেঁচে থাকবো।
হ্যাঁ, তো দুটো ধরন আছে। তো যারা খাবারের উপরেই যাদের টার্গেট যে আমার খেয়েই আমি বেঁচে থাকতে চাই, তো আজকে তাদের হচ্ছে আজকের ডেটে সবথেকে বড় প্রবলেম। এবং সেইখান থেকে কিন্তু আজকে রোগের উৎপত্তি। আজকে মানুষকে জানতে হবে যে আজকে এই অল্প বয়সে এত হার্ট অ্যাটাকের প্রবলেম কেন আসছে। এর কিন্তু সব উৎপত্তি কিন্তু আপনার ডাইজেস্টিভ সিস্টেম। আপনি যদি ডাইজেস্টিভ সিস্টেমটাকে যদি প্রপারলি ঠিক না রাখতে পারেন, তাহলে কিন্তু এই রোগ ব্যাধিগুলো যেগুলো আপনার আকস্মিক আসছে, অনেকেই ভাবছে যে হঠাৎ এই লোকটা কালকে ভালো ছিল আজকে মরে গেল, কেন মরলো? কিন্তু সবটাই প্রবলেম হচ্ছে ডাইজেস্টিভ সিস্টেম। আজকে যে আমরা প্রবলেমসের মধ্যে ফেস করছি, আজকে এত শরীরের এত রোগ কেন, সবটাই কিন্তু আজকে ডাইজেস্টিভ সিস্টেম। যার জন্য কিন্তু আমি সবসময় গুরুত্ব দিয়েছি যে খাওয়াটার প্রয়োজন আছে কাজের জন্য, আমরা নিজের শরীরটাকে পরিচালনা করার জন্য খাবারের প্রয়োজন আছে। আমরা যদি ওটাকে টার্গেট করি যে না আমার তো খাওয়াটাই মেন উদ্দেশ্য, খা খেয়ে খেয়ে মরবো, মানে একটা কিছু মানুষের কথা আছে যে খেয়েই মরবো, তো আজকে সেই জন্যই কিন্তু আজকে রোগের উৎপত্তিও সেইভাবেই বেড়েছে। মানে আজকে যদি আজকে আমরা প্রতিদিন দেখি যে প্রতিদিন কিন্তু রোগ বৃদ্ধি লাভ করছে, রোগ কিন্তু পালিয়ে যাচ্ছে না। কেন?
একদম।
যে আমরা খাওয়াটাকেই গুরুত্ব দিচ্ছি বলেই কিন্তু আজকের পরিস্থিতি এটা আছে। তো সুতরাং আমি এটাই বলবো যে আপনারা সচেতন হন, সময় এসছে সচেতন হওয়ার। পরিবর্তনই হচ্ছে মানুষের যুগের ধারা। যে পরিবর্তনটা এসছে, একটা পরিবর্তন এসছে আজ থেকে পঁচিশ বছর আছে, সেখান থেকে কিন্তু আমাদের টার্নিং পয়েন্ট হচ্ছে রোগ বৃদ্ধি লাভ। আজকে একটা নতুন যদি আমরা পরিবর্তন আবার যদি টার্নিং পয়েন্ট করি, তাহলে সেটা রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি। তো আপনাকে একটা অ্যাটলিস্ট এটুকু ভাবতে হবে যে আমি ভেতর থেকে কী করে সুস্থ থাকবো। আজকে বহু আপনারা, আপনাদের মতো মানুষ যারা আছেন, যারা বহু রুগী ছিলেন, যারা জীবনসুধা খেয়ে আজকে তারা কিন্তু লাইফটাকে একদম নর্মালের মধ্যে ফিরিয়ে নিয়ে এসছেন। বলছে আমার অনেক প্রবলেম ছিল লাইফের মধ্যে, কিন্তু জীবনসুধা আমার লাইফটাকে পরিবর্তন করে দিয়েছে।
আমি এটা ভাবতেই পারি না যে জীবনসুধা আমার কত রোগ থেকে আমাকে মুক্তি লাভ করেছে। তো আজকে এক একটা করে পার্ট ধরে যদি আমরা এগোই, সেই পার্টের নাম হচ্ছে জীবনসুধা এবং আরও অন্য বিভিন্ন টাইপের ট্রিটমেন্ট যেটা রাঙ্গুলি আয়ুর্বেদিকে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে কি করে আপনারা চটচট করে যেগুলো আপনারা দেখছেন যে আমার অপারেশনই কেস আছে, কিন্তু রাঙ্গুলি আয়ুর্বেদিকে আসার পরে অপারেশনের নামগন্ধ নেই।
মানে জীবন সুধাটা ওই দু ধরনভাবে ব্যবহার করা যায়। এক হচ্ছে আমার রোগ আছে, আমি রোগ থেকে সুস্থ হব, আমি জীবন সুধার হাত ধরলাম।
হুম,
আর আদারওয়াইজ হচ্ছে আমি রোগে পড়বই না, আমি জীবনটাকে ভালো রাখবো, আমি তার জন্য জীবন সুধার হাত ধরলাম।
জীবনসুধাকে ইনটেক করুন, এক দুটা একদম হান্ড্রেড পার্সেন্ট।
দুভাবেই কিন্তু জীবন সুধার হাত ধরা যায়।
আর আজকে যারা ইনটেক করছেন তাদের মধ্যে দু ধরনের লোকই আছে।